ভিএফএস গ্লোবাল মাথা নষ্ট করা আপডেট এটা দিয়েছে আজকে, কেউ ভিডিও টানবেন না, অবশ্যই পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে সম্পূর্ণ কিছুই একদম আপনার ক্লিয়ার হয়ে যাবেন। এই ভিডিওতে আপনার ভিসা ত্বরান্বিত কীভাবে হবে এবং ভিএফএস গ্লোবাল কী আপডেটটা দিল এর বিস্তারিত বর্ণনা করব পার্ট টু পার্ট। অবশ্যই ভিডিও টানবেন না, পুরোটা দেখবেন, দেখলে একদম সম্পূর্ণ বুঝতে পারবেন। দেখবেন যে আমি গতকাল আমি যেটা ফেসবুকে পোস্ট দিয়েছিলাম যে আপনার জন্য একটা সুখবর আসতেছে, অনেক অনেক বাজে কমেন্টস করছেন যে ভুয়া এই সেই, তার মনে করেন যে 3 থেকে 4 ঘন্টার মধ্যে ভিএফএস গ্লোবাল একটা নোটিশ দিয়ে দিয়েছে। তা আমি আগেই বলছি, আমি না জেনে তথ্য, আমি যদি না জানি তথ্য না জানি সঠিকভাবে কোথাও থেকে, তাহলে আপনাদের আমি ভিডিও দেই না বা কোনো পোস্ট দেই না। আমার ফেসবুক পোস্টের মাধ্যমে অনেক কিছু ক্লিয়ার হয়ে যায়। তো এখন আসেন যে ভিএফএস গ্লোবালের যে আপডেটটা, সেই আপডেটটা কি। এখানে বলা হয়েছে যে সকলের অবগতির জন্য জানানো হইতেছে যে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আইন ডিক্রি 14/145/2024 অনুসরণ করে ইতালি সরকার প্রাদেশিক অভিবাসন অফিস কর্তৃক যথাযথ যাচাই না হওয়া পর্যন্ত বাংলাদেশ সহ কয়েকটা দেশের নাগরিকের নুলস্তা কাজের অনুমোদন বৈধতা স্থগিত করেছে। প্রথম স্টেপটিতে বোঝা যায় যে আগে যে ডিক্রিটা প্রকাশ করেছিল 145/24, ওখানে বলা হয়েছিল যে সকল নুলস্তা স্থগিত করা হয়েছে বাংলাদেশ সহ কয়েকটা দেশের। আগে বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, এই যে বলছিলাম আগে যে ইয়াটা মানে আইনটা, ওইটা এই প্রথম ইয়াতে বলছে যে ওই ডিক্রি অনুযায়ী মানে তারা এই যে বৈধতা স্থগিত করেছে নুলস্তা, এইটা এম্বাসি কোথায় পেলো? এম্বাসি ওই যে 145/24 যে গেজেটটা প্রকাশ হয়েছিল সেই গেজেটে উল্লেখ আছে যে বাংলাদেশ সহ কয়েকটা দেশের নুলস্তা বৈধতা যাচাই এটা স্থগিত করেছে। তো এগুলো প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপ যা বলা হয়েছে যে ইতালি দূতাবাস দুইটা দিকে কাজ করতেছে। তারা বলছে দুইটা দিকে কাজ করতেছে। প্রথম যে কাজটা তারা করতেছে, নুলস্তা যাচাই ত্বরান্বিত করতে ইতালির সমস্ত প্রাদেশিক ইমিগ্রেশন অফিসের সাথে যোগাযোগ করা। মানে তারা নুলস্তা যাচাইয়ে ত্বরান্বিত মানে দ্রুত করার জন্য তারা নিজের থেকে মানে এম্বাসি থেকে নুলস্তা ধরে ধরে যে প্রদেশে যে নুলস্তা সে প্রদেশের পেপুত্রার সাথে তারা যোগাযোগ করতেছে যে এটা তাড়াতাড়ি মালিকের কাছে মেল পাঠাও, মেসেজ পাঠাও, যে কোনো প্রবলেম থাকলে জানাও, এটা ক্লিয়ার করো, ফেক হলেও ফেক জানাই দাও, ঠিক আছে। এইটাই এখানে বোঝাইছে যে তারা প্রাদেশিক ইমিগ্রেশন অফিসের সাথে যোগাযোগ তারা করতেছে। তারপর বলছে নুলস্তা নিশ্চিতকরণ প্রক্রিয়া শুরু হয়েছে এবং ধীরে ধীরে সংখ্যা বাড়বে বলে আশা করা যাচ্ছে। মানে আগে যে কাজ ধীরগতিতে স্লোলি চলতেছিল, এখন আরও দ্রুত সময়ের মধ্যে কাজ চলবে, আপনাদেরকে দ্রুত আপনাদের কাজগুলো ডেলিভারি দেবে। যদি ইয়েস হয় ইয়েস, নো হলে নো, আপনাদেরকে তাড়াতাড়ি ভিসা হলে ভিসা দিয়ে দেবে, না হলে আপনাদেরকে এটা নুলস্তা বাতিল করে দেবে। তাই আপনাদেরকে মেইল অথবা মেসেজের মাধ্যমে জানাই দেবেন। যাদের নুলস্তা নিশ্চিত করা হয়েছে সে সকল আবেদনকারীর সাথে যোগাযোগ করা বা তাদের পাসপোর্ট জমা দিতে পারে বা তারা যখন আবেদন করে থাকে তখন তবে তারা ভিসা আবেদন জমা করতে পারে এবং তাদের ভিসা গ্রহণ করতে পারে। আচ্ছা, যাদেরগুলো আপনাদের চেকিং রিচেকিং হয়ে গেছে বা তাদের সাথে যোগাযোগ করে তারা ক্লিয়ারেন্স পাইছে, তারা একটা মেলের মাধ্যমে আপনাদের একটা মেল পাঠাবে অথবা আপনারা মোবাইলে মেসেজ পাঠাবে। এই মেসেজটা কীরকম হয় ইতিপূর্বে আমার আগের পোস্ট দেওয়া রয়েছে ফেসবুক এবং ইয়াতে ইউটিউব চ্যানেলেও পোস্ট দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নেবেন আপনারা। সংশ্লিষ্ট আবেদনকারীকে ভিএফএস গ্লোবালের মাধ্যমে ইমেল, SMS বা ফোনের মাধ্যমে যোগাযোগ করা হয়, ঠিক আছে। মানে ওরা বলছে যে সকল ভিএফএস গ্লোবাল থেকে আপনাদের সাথে যোগাযোগ করা হয় সেটা ইমেল অথবা ফোনের মাধ্যমে। তারপর লিখছে এখানে এই লিঙ্কে গিয়ে ট্র্যাক করা যাবে, একটা লিঙ্ক দিয়ে দিয়েছে তারা, ওই লিঙ্কে ঢুকলে আপনি ট্র্যাক করে দেখতে পারবেন যে আপনার যারা জমা দেওয়া আছে অলরেডি তাদের নুলস্তারা কোন পর্যায়ে, মানে তাদের বিষয় হওয়ার এটা কোন পর্যায়ে রয়েছে। এখানে কোনোটা ক্লিয়ার করে নাই যে আপনার অ্যাপয়েন্টমেন্টের কী হবে, সেটা কিন্তু তারা ভালো মতো ক্লিয়ার করে দেয় নাই। এখানে তারা ক্লিয়ার করে নাই যে অ্যাপয়েন্টমেন্টের কী হবে, যে আগে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল বা আগে জমা দিয়ে, মানে যারা মেল অলরেডি করা রয়েছে এবং যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল জমা দিতে পারেনি, হঠাৎ করে তারা বন্ধ করে দিয়েছে, এদের কী হবে এখন পর্যন্ত এটা ক্লিয়ার করেনি। যদি ক্লিয়ার করে অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত কোনো ব্যাপার আপনি হঠাৎ দ্রুত আপনাদেরকে জানিয়ে দেবো এবং সেটা অবশ্যই আমার এই চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তা সেক্ষেত্রে আপনার কী করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পেজটা ফলো দিয়ে রাখতে হবে, তাহলে আপনি সকল আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন। এবং সবার আগে তথ্য পেতে আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর যদি কিছু জানার থাকে আপনারা তবে অবশ্যই এই কমেন্টসে জানাবেন। আমি আগেই বলছি যে এই আপডেটটার মানে হচ্ছে যে আপনার নুলস্তা চেকিং হচ্ছে এবং খুব দ্রুত, আমি এটাও শুনেছি যে এই যে ইতালিতে খুব দ্রুত কাজ করতেছে সব কিছুই, হয়তো ইনশাল্লাহ আপনারা দ্রুত খবর পেয়ে যাবেন জানুয়ারি মাস থেকে খুব দ্রুত, এবং আপনাদের সকল তথ্য এবং সকল বিষয় হবে কি হবে না মেসেজ পেয়ে যাবেন। আর বিষয় হলে কেমন মেসেজ আসে সেটা তো আমার পোস্টই জানিয়ে দিয়েছি। আশা করি আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।